একটা মানুষও জানি কিস্তি ছাড়া না থাকে, ওনার ব্যবসা চাঙ্গা হইব। ওনার মধ্যে একজন লোক হাজার হাজার মিলিয়ন ডলারের মালিক, উনি টাকা দিয়ে কি করবে আমি এটাই বুঝতে পারতেছি না। বাংলাদেশের অর্থ আমেরিকায় নিয়ে যাইতেছে, সুইস ব্যাংকে থুইব, উনি কয়দিন পর মরে যাবো, সুইস ব্যাংক খাইয়া লাইব, বাংলাদেশ কষ্টেই থাকবো। উনি চাইতেছে বাংলাদেশের ক্ষতি হোক, উনি ক্ষতি করার জন্য এই মাস্টার প্ল্যান করে আইছে ডক্টর ইউনূস সাহেব।
কি চাচা, এখনো আপনারা বুঝতে পারেননি? এই পিচা সুদখোরটা আপনাদের শুষে নিয়ে নিজেদের যে ফ্যামিলি বা পুত্র সন্তান আছে তাদেরকে বাইরে শিফট করে তারা ভালো জীবনযাপন করার জন্যই আপনাদের উপর এইভাবে নিপীড়ন শুরু করেছে মোহাম্মদ ইউনুস চাচা।
ডক্টর ইউনূস লোক হিসাবে কেমন?
হ্যাঁ সত্যিই তো, এই পিচা সুদখোর ইউনুস চাচা লোক হিসাবে কেমন? চলুন শুনে নি বাংলাদেশের মানুষ কি বলে।
কাঠের মূর্তি, লোক ভালো না, সুদখোর। সুদখোর কেমনে দেশে ভালো হয়? ডাক্তার ইউনূস সুদখোর, বন্ধু তাকে সুদের ব্যবসা করে আর নোবেল পুরস্কার পাইছে, কেমনে পাইছে? সুদখোর কি জীবনে দেখছেন ভালো হয়? টেন্ডারবাজি, চাঁদাবাজি, ঘুষখোর, এটা ভালো হয়? এটা জীবনে ভালো হয়?
চলুন বন্ধুরা, এটা শুনে নি যে বর্তমান সময়ে মানুষগুলো বা বাংলাদেশের মানুষগুলো এই সুদখোর পিচাসের হাতে পড়ে তারা কতটা সুরক্ষিত আছে।
জনগণ দেশের শান্তি শৃঙ্খলা আছে। আমার মনে হয় না যে আমি এখন নিরাপদ রোডে ঘাটে টাকা নিয়ে মোবাইল নিয়ে হাঁটতে পারবো, এরকম নিরাপত্তা আমার কাছে মনে হয় না। মানুষ মাইরা ফেলতেছে, কোবাইতেছে, এটি কারা করতেছে?
তাহলে বন্ধুরা, এবার আপনারা কোন রাজনৈতিক নেতাকে বা রাজনৈতিক দলকে আপনারা এবার ক্ষমতায় বসাতে চান বা দেখতে চান?
কোন রাজনৈতিক সংগঠনকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চান?
যাকে মন চায় তাকে ভোট দেবো, আল্লাহ যেই জয়ী হোক, ভোটের অধিকার আছে, ভোট দেবো।
আচ্ছা, এটা তো বুঝলাম। তাহলে এই যে মোহাম্মদ ইউনুস চাচা, মানে এই যে চোখচামার যে ক্ষমতা এসেছে গত এক বছর হলো, এই এক বছর আসাতে আপনারা কেমন আছেন?
এক বছর মনে করেন আমরা খুবই কষ্ট হয়েছে, বুঝছেন, সংসার চালা ধ্বংস উঠে গেছে। আমরা তো পা রিক্সা চালাই, এই বাধ্য অটো রিক্সা চালাইতেছি। কেন অটো জমাটা 400 টাকা দেওয়া লাগে, তারপরে মনে করেন 300-400 টাকা কামাই। আর পা রিক্সা চালাইলে আমরা 600-700 টাকা কামাইতো আগে। এক বছর ধরে সংসার চালা আমাদের খুবই কষ্ট হয়ে গেছে। হাসিনার আমলে আমরা খুব ভালো ছিলাম আগে।
আচ্ছা বুঝলাম। তাহলে আপনারা বলতে চাচ্ছেন যে বর্তমান সময়ের থেকে আগে এক বছর আগে মানে শেখ হাসিনার আমলে আপনারা সব থেকে ভালো ছিলেন। তাহলে শেখ হাসিনাই বা আপনাদের জন্য কি করেছে?
বাংলাদেশ স্বাধীনের পরে কোন সরকারের আমলে এত কাজ হয় না, এত কাজ হয়েছে শেখ হাসিনার আমলে।
আপনার মতে কি শেখ হাসিনা নৌকাই ভালো ছিল?
হ্যাঁ, আমার হিসেবে উনি সরকার ভালো ছিল, যেটাই করুক সে দেশে কাজ করছে।
উন্নয়নের দিকটা থেকে আপনি সব।
আমার মনে আছে বঙ্গবন্ধু একবার তিনি ভাষণ দেওয়ার সময় সকলের সামনে তিনি একবার মাইক নিয়ে বলেছিল যে আমার চোরের দেশেরা, সেই সমস্ত চোরগুলো বা পাকিস্তানি যারা সন্তানগুলো আমার দেশের সমস্ত কিছু লুটে পুটে খেয়ে নিয়েছে।
তাও ভিক্ষা করে আনি, তাও চাটার গোষ্ঠী চাইতে খেয়ে ফেলায় দেয়, আমার গরিব পায় না।
এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানের সব নিয়ে গেছে, কিন্তু এই চোর টুক ফিরে গেছে আমার কাছে। এই চোর নিয়ে গেলে আমি বাঁচতাম।
তাহলে কি সেই সমস্ত সন্তানদেরই ফসল রয়েছে বর্তমান সময়ে ক্ষমতায় থাকা সরকারদের মধ্যে? মানে পিচাস ইউনুস চাচা সরকার বলতে পারেন বা ছাত্র উপদেষ্টাদের মধ্যে। না হলে কিভাবে সমস্ত কিছু দেশের সাধারণ মানুষের ভেতর থেকে রক্ত চোষার মতন তাদেরকে চুষে সবকিছু নিংড়ে বের করে নিচ্ছে।
বঙ্গবন্ধু তো কয়ে গেছে এটা চোরের দেশ, আর বালা কি হইব আজীবন এটা বালা হইব না, এটা চোর চোরই থাকবে এই দেশ।
ডাক্তার ইউনূস দল গঠন করতেছে, এটা বাংলাদেশে কখনো সম্ভব না। ওলো আইসে এই দেশের মানুষের জিম্মি করিয়ে যতদূর পারে চুষি নিয়ে পলাবে, ডাইরেক্ট পলাই যাবে। আর যদি মনে করেন পাবলিক সামনে মারিয়ে লাবে, টোটাল মারিয়ে লাবে।
বন্ধুরা, দেশের মানুষ কতটা অশান্তিতে থাকলে তবেই কিন্তু এরকম টাইপের কথা বলতে পারে বর্তমান সময়ে ক্ষমতা থাকা সরকারের বিরুদ্ধে। বুঝতে পারছেন দেশের মানুষকে কতটা ভালো রেখেছে পিচা সুদখোর এই মোহাম্মদ ইউনূস চাচা।
শেখ হাসিনা ভালো ছিল, ওই যে গরিবের সাহায্য করছে, এই জন্য সে ভালো ছিল। আমরা এটা চাই যে সে ফিরে আসুক আমাদের গদিতে। আমরা চাই যে শেখ হাসিনা আবার ফিরে গদিতে আসুক।
শেখ হাসিনা তো খুনি স্বৈরাচার সরকার, শেখ হাসিনাকে আবার কেন চাচ্ছে?
সে কিসের খুনি স্বৈরাচার? বর্তমান যারা আছে আরে খুনি স্বৈরাচার, আর বর্তমান যারা আছে আরে খুনি স্বৈরাচার। এই যে ছাত্ররা কি করলো, দেশ বলে স্বাধীন করছে, কি করছে, কিসের দেশ স্বাধীন করছে? বরঞ্চ আমাকে গরিবের মারিয়া লাইছে আরো।
বর্তমান সময়ে দেশের সুদখোর মোহাম্মদ ইউনূস চাচা বা পিচাস ইউনূস চাচাকে দেশের সাধারণ মানুষ আর কেউ দেখতে পাচ্ছে না। কেউ চায় না এই কাঠের পুতুলটিকে ক্ষমতায় রেখে দেশের মানুষের ভেতর থেকে রক্ত চোষার মতন সবকিছু নিংড়ে বের করে নিক।
ইউনিভার্সিটি আমরা দেখতে চাই না, এই সুদ করে আমরা চাই না। আমরা আগে সরকারি ভালো আছিল।
আগে ভাইয়া ভালো ছিলাম, কিন্তু বর্তমানে খুবই খারাপ আছি, কারণ ইনকাম নাই ভাই। 5ই আগস্টের আগে আমরা ইনকাম করতে পারছি, বউ পোলাপান নিয়ে সুন্দরভাবে চলতে পারছি, খাইতে পারছি, পড়তে পারছি, কিন্তু এখন বর্তমানে দেশের পরিস্থিতি খুবই খারাপ। যে দেখেন, আপনি কি বিশ্বাস করবেন কিনা জানি না, দেখেন আমি কয়টায় কাজ করছি, আমি দুপুর 12টায় বাইরেছি, খাইয়া দেয় আমার সাথে এখন অলরেডি অলমোস্ট 200 টাকা আছে। আমি চিন্তা করতেছি রাত 12টা পর্যন্ত চালাইলে হয়তো আর 200-100 টাকা হবে, তা নিয়ে আমার সন্তুষ্ট থাকতে হবে।
কিছু মানুষের তো দাবি এটাও আছে যে করোনা যখন হয়েছিল বা লকডাউন যখন লাগানো হয়েছিল বা করোনার সময় গোটা বিশ্বের সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের অবস্থা তো খারাপ হয়েছিল, কিন্তু বাংলাদেশের ঘরের ভেতরেও অবস্থা ততটা খারাপ হয়নি যতটা এই সুদখোর মোহাম্মদ ইউনূস চাচা বা এই পিচাস বা সুদখোর বা মানুষের রক্তকে এই ইউনূস চাচা ক্ষমতায় আসার পরে দেশের সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের অবস্থা খারাপ হয়েছে। এগুলো আমার কথা নয়, দেখুন সেই দেশের মানুষই এখন নিজে মুখে সেই কথাগুলো বলতে শুরু করেছে বা তারাই স্বীকার করছে।
সারা বিশ্বে কিন্তু করোনায় খুব একটা পরিস্থিতি খারাপ গেছে। করোনার সময় যখন খারাপ গেছে, এই দেশের মানুষ সাধারণ ক্ষুদ্র ব্যবসায়িক লোকজনও মানুষের পাশে এসে দাঁড়াইছে। ওই সময় শুকনো খাবার, চাউল ডাউল মনে করেন এগুলো গাড়িতে করে মানুষের সাহায্য করছে অনেক টাকা আলাদা। কিন্তু ডক্টর ইউনূস সাহেব উনি ভালো পয়সার মালিক। আমি আজও দেখি নেই যে উনি কোনো জায়গায় 10টা টাকা দিয়ে আমি সহযোগিতা করলাম, আবার উনি সহযোগিতা থাকুক দূরই, উনি ক্ষমতায় আসিয়া উনি 666 কোটি টাকা সরকারের রাজস্ব আয় এটা উনি মুকুট করাইছে। তো উনি এই টাকাতে কি করবে? তো উনি জনগণের কি, উনি জনগণের কোনো পাশে দাঁড়াইছে? জনগণের পাশে যদি দাঁড়ায় তো এই দেশে গরিব দুঃখী কম ছিল না। করোনার সময় কিন্তু উনি 10টা টাকাও দেয় নাই। আবার এই যে মনে করেন বন্যাতে যে 15 কোটি টাকা উঠলো, সেই 15 কোটি টাকা 1.5 কোটি টাকা মনে করেন সেই সমস্ত জায়গা বন্যা এলাকায় সেই 1.5 কোটি টাকা দিচ্ছে, আরো 13.5 কোটি টাকা কই? তাদের ব্যাংকে থাকলে কি কাজ হবে? এগুলোকে জনগণটা দিছে? তাই নাই। এই দেশে জোর যার, এই দেশটাই তার। উনি আসার পরে পুরো ঢাকা শহরটাই মনে করেন একটা গ্যাদারিং। আমার মা, আমার ছেলে সন্তান এরা মনে করেন একটা অসুস্থ হয়েছে, এখন এই মেডিকেলে যাওয়া লাগবে না, তার আগে রাস্তায় মরে যাবে।
আওয়ামী লীগ সরকার থাকাকালীন দিনের রাত্রে 4টা বাজে 3টা বাজে বুক খোলায় মানুষ আসছে কি ভাই? আরে নাই আপনারা? আর এখন দিনে আসতে পারে না, দিনে আসতে পারে না, কারণটা কি?
শুধু এখানে শেষ হচ্ছে না, কিছু মানুষের তো দাবি এটাও আছে যে শেখ হাসিনা থাকা কালে বা থাকাকালীন সেই দেশের মানুষগুলো তাদের দেশের উৎপাদিত ইলিশ মাছ তো কিনে খেতে পেরেছে, কিন্তু এই সুদখোর মোহাম্মদ ইউনূস চাচা বা পিচাস ইউনূস চাচা ক্ষমতায় আসার পরে সে দেশের গরিব মানুষগুলো আলু ভর্তাটা পর্যন্ত করা বা কিনে খাওয়ার মতন ক্ষমতা নেই তাদের, সেটাও হারিয়ে গেছে। ভাবুন এটা কতটা জঘন্যতম বা লজ্জাজনক কথা হতে পারে সেই সমস্ত দেশের মানুষদের জন্য, যাদের দেশের উৎপাদিত ইলিশ আমাদের দেশে খাচ্ছে আমরা 1200-1300 টাকা কিলো, ইভেন তাদের দেশে 2200-2400 টাকা কিলো। ভাবা যায়? ওই জন্য তো বাঙালিরা এখন বিশেষ করে বাংলাদেশের প্রিয় ইলিশের বদলে প্রিয় ইলিশ মাছ হয়ে উঠেছে পাঙ্গাস মাছ। এটা আমার কথা নয়, তাদেরই কথা।
ইলিশ মাছ খাইছি শেখ হাসিনা থাকতে খাইছি, কিন্তু শেখ হাসিনা যাওয়ার পর থেকে দেশটা ধ্বংস হয়ে গেছে একবারে। গরিবেরা তো আলু ভর্তাও পাইতে আসে না, তাই ইলিশ মাছ কেমনে খাইবো? গরিবের কপালে ইলিশ মাছ নাই। ইলিশ মাছ হয়েছে যে পাঁচতলা ছয়তলা যারা বাড়ি করছে, যারা টাকা পয়সা মনে করেন চাঁদাবাজি করে গরিব মারিয়া খাইছে, এরাই মনে করেন বড় লোক হয়েছে। শেখ হাসিনার জন্য আমরা শান্তিও পাইছি, থাকায় শান্তি পাইছি, খাওয়ায় শান্তি পাইছি, কাজকর্ম ভালো হয়েছে, ইনকাম ভালো হয়েছে, স্বাধীন মতো চলতে পারছি। আজকে সেই দেশে নাই, শেখ হাসিনার এই দেশে আনতে চায়। শেখ হাসিনার ছাড়া তো এই দেশে নির্বাচন হইব না। আমরা সারাদিন টোকাই বোতল পানি বেশি, ওই পান সিগারেট বেশি, ওই পুলিশ আইয়া খায় 50, অমুক আইয়া খায় 100, অমুক আইয়া খায় 200। কোনো শৃঙ্খলা পরিবর্তন হয় না। এই দেশে আরো চাঁদাবাজি ভরে গেছে, এটার কারণে মানুষ শান্তিতে থাকতে পারে না। অসহায় এতিম রাস্তায় থাকি, রাস্তায় খাই, কি করবো? তাও তো এক বেলা পাইলে আর এক বেলা পাই না। বাংলাদেশ মনে করেন ধ্বংস হয়ে গেছে একবারে। শেখ হাসিনা যাওয়ার পর থেকে বহুত কষ্ট, খাওয়া দাওয়ায় কষ্ট, থাকায় কষ্ট, দেশের চাঁদাবাজি ভরিয়ে গেছে, ধান্দাবাজ ভরিয়ে গেছে, গাঞ্জা হিরণ মদ, দেশে শান্তি নেই। এক বেলা খাইলে আর এক বেলা খাইতে পারি না, মানে দেশের অবস্থা অনেক খারাপ। চাউলের দাম যে না ছিল 60 টাকা হয়ে গেছে 80 টাকা 90 টাকা। এখন মানুষ কি করে খাইবো, খাইতে পারতে আসে না। মাছের দাম বাড়ছে, তরকারির দাম বাড়ছে, সব কিছুর দাম বাইরে গেছে।
এখন অধিকাংশ মানুষের মুখে তো একটাই কথা, আমরা আগে ভালো ছিলাম, এখন একদমই ভালো নেই। আমি সেই সমস্ত মানুষগুলোকে বা লুঙ্গি বাহিনী বা যারা ভারতের সাথে যুদ্ধে জিগির তুলেছিল, তারা আজ কোথায়, তারা কোথায় গেল? তাদের মুখে থেকে এখন শুনতে চাই যারা বলেছিল দেশকে নাকি দ্বিতীয়বার স্বাধীন করে দেশের মানুষ সব থেকে সুখে আছে। তাহলে এই সমস্ত মানুষগুলো কেন এইরকম কথা বলছে যে আমরা আগেই ভালো ছিলাম, এখন ভালো নেই? এই সুদখোর পিচাস মোহাম্মদ ইউনূস চাচা আমাদের বরবাদ করে দিল। এটা আমার কথা নয়, এখন অধিকাংশই বাংলাদেশি তারা অন ক্যামেরার সামনে এসে বলতে শুরু করেছে, যারা আজ থেকে কিছুটা সময় আগে পর্যন্ত এই কথা বলতে ভয় পাচ্ছিল, কেননা বর্তমান সময়ে সে দেশের মানুষের জানমালের কোনো গ্যারান্টি নেই বা ভরসা নেই।
আগে ভালো ছিলাম, সব জিনিসের দাম কম ছিল। কেজি চাল কিনতে গেলাম লাগে আপনার 70 টাকা থেকে 75 টাকা, 80 টাকা। আমরা কোন বিষয়ে যাবে? এক কেজি তেলের দাম 180 টাকা থেকে 90 টাকা হয়ে গেছে। অনেক কষ্ট হবে সাধারণ মানুষ। আপনার মনে করেন রিক্সাওয়ালা, ভ্যানালা, এগুলোর জন্য অনেক কষ্ট। মানে এরা চলার মতো কোনো পথই দেখি না। তারা রোজ কামাই করে 500 টাকা, বাজারে যায় এক পা কাঁচামরিচ আনলো আপনার 80 টাকা দিয়ে, কেজি পেঁয়াজ আনবার গেলে 80 টাকা। যদি 80 টাকা করে চাউলের কেজি হয়, বেটা চলবে কেমনি? অনেক কষ্টের মধ্যে কামাই করে মাত্র 300-400 টাকা।
এই মুহূর্তে বাংলাদেশ যে ভালো নেই আর বাংলাদেশের মানুষ যে একদম নিরাপদ নেই, না ঘুমিয়ে শান্তি, না খেয়ে শান্তি, না সেই দেশে থেকে শান্তি, এটা কিন্তু তাদের মুখের মানুষের কথাবার্তা শুনে এটা কিন্তু স্পষ্ট। যাই হোক, এর উপর আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কেননা আপনার ছোট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.